গ্যাপের সৈনিক, সুস্থ মেধাবী জাতি গঠনে গ্যাপই আমাদের ভরসা।
আমরা সবাই গ্যাপের সৈনিক।
আমরা সবাই গ্যাপের সৈনিক।
সুস্থ মেধাবী জাতি গঠনে,
সুস্থ মেধাবী জাতি গঠনে গ্যাপই আমাদের একমাত্র ভরসা।
গ্যাপই আমাদের একমাত্র ভরসা। যাই হোক, আমরা এখন সটিং করবো, বাছাই করবো। তো আমরা আগে বলেছিলাম, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে দুটো আসলে কিছুটা ডিফর্ম, আঁকা বাঁকা, আসলে ঠিকঠাক মতো শেপ সাইজ হয়নি, এই জন্য আমরা আগে সটিং করে দুটো বাদ দিয়ে দিলাম, এটা এবং এটা। এবং ভিতরে হচ্ছে একটা আছে যে বাঁকা। আমরা আসলে যেটা নির্দিষ্ট শেপ সাইজ বা যেটা গ্রেডে আসবে না, যেটা রোগাক্রান্ত বা ফাটা বা আসলে কোনো গ্রেডে আসবে না, সেটা আগে বাদ দিয়ে দেবো। সটিং করে, এই যে সটিং করে আমরা এই দুটা তিনটা বাদ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এই যে যেগুলো আছে এগুলো আমরা গ্রেডিং করব। তো একটু গ্রেডিং করি। এটা তো গ্রেড এতে আসবে, তাই না? গ্রেড এ এখানে রাখি আমরা। গ্রেড এ, এটাও এ গ্রেড হবে নাকি?
জি স্যার।
এটা এ গ্রেডে যাবে, এটা তো গ্রেড এতে যাবে, এটাও গ্রেড এতে আসবে, আর এটাও গ্রেড এতে আসবে না?
লম্বাগুলো একসাথে দেন।
গ্রেড এ, এইটা হয়তো বা একটু গ্রেড দিতে যাবে, কারণ কি যাক, আমাদের হয়ে গেছে। এখন আমরা গ্রেডিং করা হয়ে গেছে। এখন আমরা এটা তো যেহেতু ক্লিনিং বা ওয়াশিং করা লাগবে না, আমরা প্যাকেজিং করব। প্যাকেজিং করি।